হ্যাঁ গাইস, এখন আমরা এখন দার্জিলিং যাওয়ার তো এখন দার্জিলিং হয়ে গেছে। আমরা এখান থেকে যাবো। আর আপনাদেরকে ছবি দেখাতে পারলাম তো এখানে দার্জিলিংটা ভালোই এখানে পেট্রোল পাম্প এখানে। আর এখানে আমরা এখন পেয়ে গেছি দেখতে পাচ্ছেন, ভালো যাচ্ছে, আমরা এগিয়ে যাচ্ছে, আমরা এখন বাইকের সাথে। তো ওরা একদিকে গেছে, আমরা একদিকে যাচ্ছি। আমরা একদিকে চালাবো। আমরা চলে যাচ্ছি। গাড়ি দেখতে যাচ্ছি, অবস্থা ভয়ানক হয়ে গেছে। আস্তে আস্তে তেল ভরার সময় চা খাওয়ার জন্য বাস দোকান থেকে রাস্তায় এখন রাত্রি এখন এক কথায় লাগবে আর তো আমরা আস্তে আস্তে যেতে থাকবো। আমরা তারপরে আমাদের যেতে হবে ভালো vlogsonai। তো আমরা রাস্তা থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা বন্ধু বান্ধব দাঁড়াবো। আর তেল তারপরে এখানে শেয়ার করো দার্জিলিংয়ের এই ভিডিওটা ভালো লেগে দেখলাম। তারপরে এখন এখানে এসে দাঁড়িয়ে গেলাম। আর এই হচ্ছে চা নিয়ে চা খেতে বসে গেলাম। এখানে চা খাবো। চা খাওয়ার পরে, কারণ খুব ঠান্ডা, আস্তে আস্তে যতটাই ভিতরে যাচ্ছি ততটাই ঠান্ডা লাগছে। আর তার জন্য এখন খুব এদিকে ঠান্ডা লাগছে। আর তার করতে চা নিয়ে নিলাম। আর এখানে আমার গাড়ি রাখা আছে, দুই বন্ধু মিলে একসাথে চা খেয়ে এখান থেকে বেরোবো। তারপরে আমরা আবার বেরিয়ে গেলাম। তো রাস্তায় এখন অনেকটাই বাকি আছে, আস্তে আস্তে যেতে হবে। আমরা আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি। এখন তেল ভরতে হবে আমাদেরকে গাড়িতে, তো গাড়িতে তেল ভরে নেবো এখান থেকে তেল ভরে আবার বেরোবো।
এবার তেল ভরে নেবো এখানে।
এই পাম্পে তেল ভরার পরে এরপরে বেরিয়ে যাবো, আবার রওনা দেবো দার্জিলিংয়ের সন্ধ্যায়।
কত পেট্রোল?
এখান থেকে তেলটা নিয়ে নিই, তো তারপরেই আবার বেরিয়ে যাবো। তেল নেওয়ার পরে আবার রওনা দেবো আমরা এখন দার্জিলিংয়ে। দেখতে পাচ্ছি অন্ধকার আর একটু অন্ধকার হবে। তারপর আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। তো আমরা এগিয়ে গেছি আমরা দাঁড়াচ্ছিলাম, আমরা হয়ে গেছে। আমরা মোটামুটি গাড়ি দাঁড়িয়ে যাচ্ছি পুরো দার্জিলিংয়ে। আমরা আস্তে আস্তে পৌঁছাবো, এই দেখাবো আপনাদেরকে। তারপরের ব্লগটাতে আপনাদেরকে পুরো দার্জিলিংটা আপনাদেরকে আপনারা পৌঁছে দেখতে হবে। আপনাদের ব্লগটা অনেক দেবো। তো চলো দেখো আপনারা দেখতে পাচ্ছেন পুরো ব্লগটাই, কারণ এখানে ক্লিয়ার নেই, আর দেখতে পাবেন পুরো ব্লগটাই। এই হচ্ছে সেই ঘোড়ার মূর্তিটা, এই হচ্ছে সেই মূর্তি। দেখতে পাবেন সুন্দর একটা ব্লগটা, পাহাড়টা দেখা যাচ্ছে। হয়ে গেল এদিকে আমরা অনেক দূর পৌঁছে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো পৌঁছে যাবো। তো আমরা পৌঁছে গেছি, পৌঁছে যাবো দেখতে পাচ্ছেন। আপনাদের পুরোটাই দেখাবো, শুধু দেখতে থাকুন পুরো ব্লগটা। আশা করি কাউকে বুঝতে পারবেন না। আর যে ভিউটা দিচ্ছে আপনাদের লোকেশন সুন্দর লাগছে আমার, ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আস্তে আস্তে এদিকে এগিয়ে যাবো, তো যাবো আরও, তো আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন পুরোটাই। আস্তে আস্তে সকাল হয়ে গেছে এদিকে। আমরা এদিকে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে কিছু খাবার খেতে হবে, তো খাবার খেয়ে আবার বেরোবো। আর এদিকে চলে এসেছি, দেখতে পাচ্ছেন যে সামনে পাহাড়, দিয়ে চারিদিকে পুজো হচ্ছে। আমরা এদিক দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাবো। আর দেখতে পাচ্ছেন যে আমরা অনেক দূর পৌঁছে গেছি। চারিদিকে আমরা আরও আস্তে আস্তে উপরের দিকে যাবো। আর পুরো ভিউটা দেখেন, সুন্দর চারিদিকে পাহাড় যাচ্ছে। এটা এখন পুরো পাহাড়। তো তারপরে আপনাদেরকে পুরোটাই ভিডিও দেখতে থাকুন পুরো ব্লগটা। এই হচ্ছে দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে আমরা অনেকটাই টপে চলে গেছি, আর ওই সামনে যাবো আরও টপে উঠবো। দেখতে পাচ্ছেন সামনে পাহাড়, যেই পাহাড়টা আছে ওই পাহাড়ের দিকে উঠবো। তো এইভাবে গাড়ি চালিয়ে যেতে হবে এখনও 50 কিলোমিটার, তো তারপর উঠে যাবে, কারণ এটা অনেকটা পাক মেরে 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 উঠতে হবে পাহাড়।
বাদিকে না
আমরা এদিক দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা তো খুবই ভয়ানক একটা রাস্তা।
পৌঁছে গেছি। আর হচ্ছে আমাদের গাড়ি, এখানে বন্ধ আছে। আর আরও উপরে যাবো এই দিক দিয়ে, এখন অনেকটা যেতে হবে, তো দেখতে থাকো পুরোটাই। আর আমরা আস্তে আস্তে আগাই।
ওইখান থেকে রওনা দিলাম এখন হোটেলের সন্ধানে। তো এইখান থেকে এখন হোটেলে যাচ্ছি আমরা। এখান থেকে হোটেলে গিয়ে রেস্ট নেব, তারপরে পরের দিনকা বেরোবো, কারণ সারা রাত্রি চালানো হয়েছে গাড়িটা, আর আমাদেরও শরীরের মধ্যে আর নিতে পারছে না, কারণ অনেকটাই রাস্তা পুরো একদিনের মধ্যে কভার করতে হয়েছে। কারণ আজকে আমরা ঘুরতে পারবো না, ওর জন্য আজকে রেস্ট নিয়ে নেবো, কালকে থেকে আবার ঘোরা শুরু করবো। আর আমরা এখন আস্তে আস্তে হোটেলের দিকে যাচ্ছি। তো আমরা এখন হোটেলে যাই।
এলাম তো দুজনে মিলে এখন এবার ক্লান্ত, তো এরপরে পুরো ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। তো তারপরে আরও অনেক কিছু দেখাবো। তো আজকের ব্লগটা এইখানেই। তো পরবর্তী ব্লগ দেখতে থাকুন, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন অনেক অনেক, আর দেখতে থাকুন পুরো আমাদের দার্জিলিং ট্যুরটা।